Good morning DXN, কেমন আছেন সকলে? আমাদের যেটা দেখছেন এটা হচ্ছে DXN নিম ফেস ওয়াশ। এটা হচ্ছে DXN নিম ফেস ওয়াশ, এটি বাংলাদেশি একটি ফেস ওয়াশ। এটির মূল্য মাত্র 190 টাকা, মেম্বার প্রাইস খুচরা 135 টাকা, মেম্বার প্রাইস 190 টাকা। শুধু এই DXN ফেস ওয়াশটা দেখাচ্ছি এমন নয়, এই যে আমার পিছনে তো অনেক পণ্য দেখতে পাচ্ছেন, এগুলো সবই DXN Bangladesh limited তৈরি করা। তো এরকম আমাদের অজস্র পরিমাণ পণ্য এখানে আমাদের ডিসপ্লেতে দেখা যাচ্ছে আছে। তো আপনাদের যার যে পণ্য লাগবে আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে খুশি আমাদেরকে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা পণ্য হাতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি একদম মানে নিশ্চিন্তে আপনাদের বাসা পর্যন্ত পণ্য পৌঁছে দেওয়া হবে। তো আপনাদের যার যে পণ্য লাগুক আপনারা আমাদেরকে এই নাম্বারে কল করে জানাবেন। আমাদের এখানে DXN Bangladesh লিমিটেডের প্রত্যেকটা পণ্য আমাদের কাছে পাবেন এবং সঠিক দামে সঠিক মানে পাবেন। আপনাদের যাদের এখন এই পণ্যগুলো প্রয়োজন পড়বে অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখনই আপনারা আমাদের এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের ওয়েবসাইটের লিঙ্কে ঢুকে অর্ডার করতে পারেন। তো সেখানে গিয়ে আমাদের পণ্যগুলো ভিজিট করে আসবেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। Good morning, good morning DXN.